দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানানো দলকে আর ক্ষমতায় নেওয়া যাবে না বলে সতর্ক করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, যারা দেশের টাকা বিদেশে বেগম পাড়া বানায়, দেশকে পাঁচবার দুর্নীতির ও চোরের দিক থেকে প্রথম বানায়, তাদের আর ক্ষমতায় নেওয়া যাবে না।
দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে তারা ফার্স্ট বানিয়েছে। যারা ইসলাম নামক গাছটাকে বারবার তারা ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে।
বুধবার 10ই ডিসেম্বর বিকেলে মোংলার শাপলা চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এক গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি রেজাউল করিম বলেন, সারা দেশের মানুষ বলেছে আমরা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা ইসলামী শাসন দেখিনি। এবার আমরা ইসলামী দলকে ভোট দিয়ে বক্স ভরে দিব। দুর্নীতিবাজ, চাঁদাবাজ, খুনিদের ও বিদেশি টাকা পাচারকারীদের চিরতরে উৎখাত করব। এ সময় তিনি বাগেরহাট ৩ আসনে তার দলের মনোনীত সংসদ প্রার্থী অধ্যাপক শেখ জিল্লুর রহমানকে পরিচয় করিয়ে দেন। এ সময় আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির অধ্যাপক হাফেজ মাওলানা আব্দুল আউয়াল, প্রচার ও দাওয়াত বিষয়ক সম্পাদক শেখ ফয়জুল করিম, বাগেরহাট জেলার সভাপতি হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মোশাররফ হোসাইন, মোংলার পৌর শাখার সভাপতি হাফেজ মাওলানা রেজাউল করিম প্রমুখ। মোহাম্মদ মারুফ সরকার, হালাল নিউজ টিভি, মোংলা।
আমরা দেখেছি এই দেশ যারা পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমাদের চাওয়া পাওয়া যা ছিল তার পরিবর্তে আমরা পেয়েছি পাঁচবারের মতো এই দেশটা তাদের পরিচালনায় তামাম দুনিয়ার মধ্যে দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে তারা ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনায় আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে।
মাহফিল অ্যাপস, দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস। হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন।